Prafulla Chandra Roy ছিলেন একজন বিখ্যাত ভারতীয় রসায়নবিদ, শিক্ষাবিদ এবং উদ্যোক্তা। এক আট ছয় এক সালের দুই আগস্ট বাংলায় জন্মগ্রহণ করেন। তাকে প্রায়শই এ ভারতীয় রসায়নের জনক ই বলা হয়। বিজ্ঞান এবং শিক্ষায় সত্যজিৎ এর অবদান অত্যন্ত সম্মানিত। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে যুক্তরাজ্যে উচ্চতর পড়াশোনা করেন। এক আট আট সাত সালে এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানের ডক্টরেট অর্জন করেন। ভারতে ফিরে এসে তিনি প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক হিসেবে কাজ করেন। কলকাতা, বর্তমানে কলকাতা, যেখানে তিনি ভারতে রাসায়নিক বিজ্ঞানের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। রায়ের গবেষণা অজৈব এবং জৈব রসায়ন সহ রসায়নের বিভিন্ন ক্ষেত্রকে বিস্তৃত করে এবং তিনি বিশেষ করে নাইট্রাইট এবং নাইট্রো যৌগের উপর তার কাজের জন্য পরিচিত। তিনি এক আট নয় দুই সালে Bengal Chemical and Pharmaceutical Works Limited প্রতিষ্ঠা করেন, যা ছিল ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলির মধ্যে একটি। তার বৈজ্ঞানিক প্রচেষ্টা ছাড়াও সত্যজিৎ সামাজিক ও শিক্ষাগত সংস্কারের সাথে জড়িত ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা পরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। রায়ের উত্তরাধিকার ভারতে এবং তার বাইরের প্রজন্মের বিজ্ঞানীদের অনুপ্রাণিত করে চলেছে। বিজ্ঞান, শিক্ষা এবং উদ্যোক্তার প্রতি তার নিবেদন ভারতীয় বিজ্ঞান ও শিল্পের ইতিহাসে একটি উজ্জ্বল উদাহরণ হয়ে আছে।